হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কলমির শাক রান্না করা আমি দেখাবো নতুন একটা পদ্ধতিতে। প্লিজ আপনারা দেখবেন। আমি এক আটি কলমির শাক নিয়েছি। ফার্স্টে আমি ভালো করে বেছে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন কাটলাম আর 2 মুঠ ডাল নিয়েছি, যেহেতু আমার শাক কম। ভালো করে ধুয়ে পানি আর হচ্ছে ডাল দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজ রসুন দিলাম। আর এই ফেনা ফেনাগুলো ফেলে দিচ্ছি। এই ফেনা ফেনাগুলো ফেলে দিলে নাকি গ্যাস হয় না, ভালো হয়। তারপর আমি এই শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর একটু লবণ দিলাম। লবণ দিয়ে আমি একটু শাকটা সিদ্ধ দিতে দিলাম। এখন সিদ্ধ দেওয়ার আগে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছিলাম। আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখন শাকটা আর কি, আমার ডালটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, ডালটা একটু আস্তে আস্তে থাকলেই ভালো হয়, কিন্তু আমার ডালটা ভালো ছিল দেখে আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো ফার্স্টে আমি উঠায় রাখলাম, ফ্রাই প্যান দিলাম আবার, তারপর তেল দিলাম, পেঁয়াজ রসুন দিলাম, তারপর শুকনা ঝাল দিলাম। এখন আমি ভালো করে একটু এটা লাল লাল করে ভাজবো। আর আমি পাঁচফোড়ন দিব, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এখন ওই শাকটা দিয়ে দিলাম। আর এখন আমি কাঁচা মরিচ কেটে দিছি দুইটা। এই যে এখন আমার শাকটা আমি ভালো করে নাড়ে পানি পানি পুরো শুকায় ফেলবো। আমার শাকটা হয়ে গেছে। এভাবে খেয়ে দেখবেন অনেক অনেক মজা লাগে। ট্রাই করে দেখবেন আপনারা। আল্লাহ হাফেজ।